আমরা আজকে আসছি মাতাব্বরহাট। এই হচ্ছে নদীর কাজের অবস্থা, মানে কি ধরনের কাজ করতেছে কিছুই বুঝতেছি না। এদিকে কিছু ঢালতেছে, ওইদিকে এই যে এদিকে কিছু ঢালতেছে, আবার ওইদিকে ঢালতেছে। আর নদীর যে পাড়ের রাস্তাটা, এই রাস্তাটার অবস্থা এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ।
যত না পাঁচ পার ভেঙে
যে বালুগুলো আছে এগুলা যারা ব্যবসা করে ওই বালুগুলা নেওয়ার জন্য বড় বড় ট্রাক আসতেছে, যাইতেছে।
রাস্তার অবস্থা প্রচুর খারাপ। আমার জিজ্ঞাসা না, আপনি সেই এলাকার অঞ্চলের লোক।
রাস্তার অবস্থা খুবই খারাপ। জানো যে তুই আসতে সময় যে রাস্তাটা দেখছো ওটার কি অবস্থা একটু বল।
ভাই, আমরা তো এলাকায় থাকি, যে রাস্তাটা আছে না, এই যে এই রাস্তাটার মধ্যে যে একটা রাখা আছে না বড়টি, যেটা ঢোকে না, মনে করেন না হেডেও ঢুকে দেয়। রাস্তার বাইরে বুড়ে অনেক কাদা কুদা ময়লা, রাস্তা থালা তুলা হইয়া এরা এনে বালু বেছে, এই যে এনতে বালু আছে না, বালু এনতে নামায়, এনতে নিয়ে বালু বেছে, বালু বেচে নিয়ে এনে রাস্তাটা নষ্ট করে। তাহলে কি এই যে এরা প্রশাসন যারা আছে এরা কি করে?
স্থানীয়দের আসতে অনেক অসুবিধা হইতেছে, রিক্সা, হোন্ডা।
অনেক অসুবিধা হয়, এনে থাকতে তো সমস্যা হয়, রিক্সাওয়ালারও সমস্যা হয়, যারা এনে বসবাস করে এগো প্রচুর সমস্যা হয় ধুলাবালিতে। এই যদি বৃষ্টি হয় তাহলে কাদা, আর যদি এমনি ইয়ে হয় ধুলো হয় তো বালু, সব বালু আর বালু। এখন
তারপরে এটা কোনো এটা কি কাজ? এটা কাজের ভিতরে কোনো সিস্টেম?
এটা এটা কোনো কাজের ভিতরে পড়ে এই যে কি করতেছে এরা, এই যে ভাঙতাছে আর করতেছে ভাঙতে, এই যে এই যে গাছগুলো ভাঙতেছে, এই এই জায়গার মালিক কিছুক্ষণ কান্দতাছে, কবে দিব?
কোনো বেড়িবাঁধ দেয় নাই, বেড়িবাঁধ দেয় নাই। আপনারা
আমি কি বড় আনতারুম বেটা এখন থাকে নৌকাত নৌকাত।
তারপরে এই যে ইসরাফিল এই এলাকায় ফিল্ড অফিসার, ডেলি এখানে আসা যাওয়া করা লাগে, অনেক কষ্ট।
উনি এলাকার ফিল্ড অফিসার, উনি জানে।
আচ্ছা ইসরাফিল ভাই,
হুন্ডাটা নিয়ে হুন্ডা নিয়ে আসতে অনেক কষ্ট। এক গর্ত হয়েছে নদীর তো বড় বড়, যার কথা বললি না, এন প্রজেক্ট করলে মাছ চাষ করলে আরো ভালো হইতো। আর নদী এটা কাজ করতেছে, কোনো বেড়িবাঁধ দেয় না, ঠিক আছে এনো না হেনি বলক ফালায় আর বস্তা ফালায়, কোনো কাজ অ্যাকুরেট হইতে আছে না। আমাদের এই ভোগান্তি কবে শেষ হবে আল্লাহ ভালো জানে।
আচ্ছা আমরা জানি না আমাদের কথাগুলো বা আমাদের যে ভিডিও এটা কত দূরে যায়, কয়জন দেখে, কিন্তু আমরা দাবিগুলো জানাই যাতে কাজগুলো যেহেতু সরকারি টাকা ঢালতেছে একটা সিস্টেমে ঢালা হয়, যেহেতু একটা যেহেতু শক্তিশালী বাঁধ হয়। কিন্তু এরকম এখানে কিছু ওইখানে কিছু ওইখানে কিছু এইরকম মানে কোনো সিস্টেম ছাড়া কাজ করলে তো কোনো জনগণের কোনো লাভ হইতেছে না দেখতেছি। কি কি সানু তুই কি কাজ?
আমি সহমত, একদম সহমত।
একমত একমত।
ধন্যবাদ।